Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সরকারি জায়গা দখল করে চায়ের দোকান, তাতে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে Murshidabad জেলার hariharpara থানা চোয়া বিবিপাল বিদ্যানিকেতনের সামনে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শিবশঙ্কর ঘটক নামের এক ব্যক্তি স্কুলের সামনে রাস্তার ধারে সরকারি জায়গা দখল করে চায়ের দোকান তৈরি করেছে। পাশাপাশি পথচারীদের জন্য থাকা একটি সরকারি টিউবওয়েলও ভেঙে ফেলেছে বলে অভিযোগ উঠেছে।
একবারে প্ল্যান তুমি মেরেছো গাছটাকে। এই গাছটা আমার কথাটা বলতে আসছো, গাছটাকে প্ল্যান তুমি মেরেছো। এই তিন মাস ধরে না আমি
আর স্কুলের সামনে নেশা।
অভিযোগ এটাই, এর আগে ও ডেলি ঠেলা করে ব্যবসা করতো, তখন কেউ কিছু বলেনি, কিন্তু এখন আস্তে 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 ও ছাউনি করে নিচ্ছে, পুরো ইয়েটা করে নিচ্ছে, পুরো দখল করাচ্ছে।
বাড়তি না, এটা গাছটা কোথায় লাগছে? এখানে পাতা মেরেছে, এখানে গাছটা হবে?
কেননা এটা রাস্তা, এটা পুরোটা রাস্তা এবং সামনে স্কুল এবং সামনে একটা বস্তি পাড়া আছে এবং এখানে টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলের এখানে যে একটা ট্যাপ আছে, সেই ট্যাপের যাওয়ার রাস্তাও সেরকম নাই এবং কেউ জানতেও পারবে না যে এখানে একটা ট্যাপ আছে কিংবা একটা ইয়ে আছে। এবং ওকে ব্যবসা এখানে প্রায় দু বছর দু বছর থেকে তিন বছর থেকে করছে ও ব্যবসা, কেউ কিছু বলেনি, কিন্তু আস্তে আস্তে ও পুরো গ্রাস করছে। আমাদের আপত্তি এটাই যে ও আগে খোলা যেভাবে ব্যবসা করছিল সেভাবে করুক, হ্যাঁ, তাতে আমাদের কোনো আপত্তি নেই, হ্যাঁ, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু এই জায়গাটা অত জায়গা ও দখল করতে পারবে না।
জলের জায়গাটা ব্যবস্থা ফাঁকা করো।
এটাই ও খোলা এখানে ব্যবসা করছিল করুক, তাতে আমাদের কারো কোনো আপত্তি নেই, কিন্তু এত গ্রাস কেন করবে, এটাই আমাদের আপত্তি। এই এই যে পুরো এখন চালা লাগিয়ে নিয়েছে, ইয়ে করে নিয়েছে, এখানে এখানেও ব্যবসা করছিল আজ দু বছর থেকে তিন বছর থেকে, কেউ কিছু বলেনি, আর এখন পুরো ও গ্রাস করছে। আমার নাম রেজাউল হক, চুয়াতেই বাড়ি।
দীর্ঘদিন এইখানে জায়গাটা ফাঁকা ছিল, দুটো জলের ব্যবস্থা আছে, একটা টিউবওয়েল আছে। হ্যাঁ, এইখানে সাধু প্ল্যান মাফিক আবার দোকান আছে এখানে। ও ভবিষ্যতে দেখলো যে এইখানে দোকান করতে হবে আমার একটা প্ল্যান মাফিক টিউবওয়েলটাকে প্রাথমিক ভেঙে তার বাড়িতে গুটি দিয়েছে। তারপরে আস্তে আস্তে এইখানে একটা ছোট্ট মানে ঘর করলো, তারপরে কিছুটা বাড়ালো।
তারপরে এখানে একটা গাছ লাগিয়েছিল ও নিজে, পরবর্তীতে দেখলো যে গাছটা থাকলে আমার ভবিষ্যতে দোকানটা হবে না। তারপরে প্ল্যান খুলি তো সে গরম জল দিয়ে গাছটাকে মেরে দিল, মেরে দেওয়ার পরে সাটিয়ে ওখানে মানে রেখে দিল। তারপরে আমরা বিডিওকে জানালাম, মানে আইসিকে জানালাম, পঞ্চায়েতে জানালাম। হ্যাঁ, তারপরে সেই মানে ও শুনগুনি পেয়ে মানে দ্রুত গিয়ে কালকে একটা কোথায় থেকে গাছ নিয়ে এসে এখানে গাছটা লাগিয়ে দিয়েছে, সেটা রাস্তার উপরে। এই গাছটা যদি কালকে বড় হয়, এই তো পিচ আছে, পিচের পরে যে মানে এক হাত করে গাছটা, তাহলে গাছটা তো কালকে আবার কাটা পড়ে যাবে, তাহলে গাছটা মানুষের লাভটা কি হবে? তাহলে গাছটা যেখানে অ্যাকচুয়ালি দরকার লাগানো সেইখানে গাছটা হোক। ও ও করে খাবে ঠিক আছে, গরিব মানুষ, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ও করে খাবে বলে আস্তে আস্তে গ্রাস করতে করতে জনসাধারণ যেটা জায়গা, জনসাধারণ একটা যে কি বলে একটা মানে পথ চলতি লোক, সেখানে একটা জলের ব্যবস্থা আছে, মানে হাত পা ধোবে, সেটাও সেটাও বন্ধ করে দিয়েছে। তাহলে ও আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের এই জায়গাটা পুরো গ্রাস করে নিয়েছে। এর জন্য কেউ কিছু প্রতিবাদ করছে না। হ্যাঁ, হেডমাস্টারদেরকে আমরা বলেছি, হেডমাস্টার আজ আমাদের সঙ্গে এসছে, হেডমাস্টার বলছে এখানে জনসাধারণ না বললে আমরা কিছু বলবো বলতে পারছি না। হেডমাস্টার আজ আমাদের সঙ্গে আছে, হেডমাস্টার বলছে যে হ্যাঁ এটা আপনারা অবশ্যই দেখুন, এখানে তুলে দেন স্কুলের সামনে, হাই স্কুলের সামনে। এবং এখানে নানান রকম নানান ধরনের ছেলেপিলে আসছে এবং মানে নানান রকম মেয়েদের টোন টিটকিরি কাটা হচ্ছে। হ্যাঁ, এর প্রতিবাদ কেউ করছে না। হ্যাঁ, আমরা প্রতিবাদ করলে আমাদেরকে উল্টো মানে পাল্টা মানে ই করে মানে গরম দেখাচ্ছে, বলে দেখে নেবো অমুক তমক। হ্যাঁ, এই আমাদের মানে আমরা চাইছি যে ও করে খাক, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু গাছটা নির্দিষ্ট জায়গায় রেখে সেজন্য গাছ আছে, মানে অ্যাডভান্স বড় গাছ আছে, সেই গাছ লাগিয়ে সেইভাবে গাছটা থাকবে, তা ও করে খাক, তাতে আমাদের হিংসা নাই। জলের ব্যবস্থা যেখানে সাধারণ লোক যেখানে জলের ব্যবস্থা জল মানে ই করে, সেই জলের ব্যবস্থা ঠিক রাখতে হবে ওকে। ও ওখানে দোকান আছে, ওর পার্সোনাল ঠিক আছে, ঠিক আছে, ও দোকান করে খায়। এখানে ছোট ঢোপ করেছিল, তাতেও আমাদের আপত্তি ছিল না। টিউবওয়েল টিউবওয়েলটা হ্যাঁ টিউবওয়েলটা সরকারি টিউবওয়েল, সে টিউবওয়েলটা পঞ্চায়েতের টিউবওয়েল, টিউবওয়েলটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, পঞ্চায়েত সমিতির টিউবওয়েল। আমার নাম হাবিবুর রহমান।
দেখুন, এটা সরকারি জায়গা, ফুটপাতের উপরে ব্যবসা সবাই করে, আমরাও ফুটপাতের উপরেই ব্যবসাটা করছি। এই জায়গাটাই সুন্দর মানে রোদ জল বৃষ্টিটা পড়ে, ওখানে দাঁড়িয়ে ব্যবসা করা যায় না, যার জন্য এখানে পলিথিন দিয়ে কোনো মতে রোদ বৃষ্টি থেকে আটকানোর জন্য ব্যবসাটা করছি। এদের একটা হিংসা আমার পরে হয়ে থাকছে যে এখানে আমি ব্যবসা করছি, আমার এত ব্যবসা এখানে করছে, এটা কোনো রকম, এটা একদম পুরো পার্সোনালি এটা একটা রাগ, আমার পিছনে কিছু একটা রাগ আছে, সেই রাগটাকে ক্ষোভটাকে প্রকাশ করার জন্য আজকে এই করেছে। টিউবওয়েল যেটা আমার নামে অভিযোগ করছে টিউবওয়েল ভাঙা, টিউবওয়েলটা ভেঙে পড়েছিল আমার পাশের দোকানদার। রাত্রিবেলায় আমি দেখছি যে টিউবওয়েলটা ভাঙা, আমি তাকে জিজ্ঞেস করলাম মামা টিউবওয়েলটা ভাঙা কেন? সে মামা আমাকে বললো তো ভাঙা কে কী করে ভাঙলো? আমি দেখেন ভাঙা পড়ে আছে টিউবওয়েলটা, টিউবওয়েলটা গোড়ায় মরচে লেগে মরিচা লেগে টিউবওয়েলটা অটোমেটিক ভেঙে পড়েছিল। আমি টিউবওয়েলটাকে তুলে নিয়ে আমি বাড়িতে রেখেছি আলাদা, আমি বলে নিয়ে গিয়েছি এখান থেকে।
গাছ লাগানোর গাছটা, এই গাছটা আমি লাগিয়েছিলাম এক বছর আগে, আমার ছেলের জন্মদিন হিসাব করে গাছটাকে আমি লাগিয়েছিলাম। আর গাছটাকে আমি টোটালি যত্ন নিয়েছি, এখনো পর্যন্ত যত্ন নিয়েছি। একটা পাকুড় গাছ দেখুন, পাকুড় গাছের কিন্তু মরণ হয় না, পাকুড় গাছ মরতে চায় না। এই পাকুড় গাছ থেকে কোনো রকম প্ল্যান প্ল্যানফুলি একদম জেনে শুনে গাছটাকে মেরে আমার পুরো এই তিন মাস আগে থেকে এই প্ল্যান চলছে ওদের ভিতরে। আজকে এই শত্রুতাটা করার জন্য এই গাছটাকে আমাকে ইস্যু করছে, এবং গাছটা এখনো মরেনি। আপনি ক্যামেরা আপনি ক্যামেরা দেখান, গাছ এখনো জেগে আছে, গাছের পাতা তো ট্যাগ ছেড়েছে, গাছ ছেড়েছে।
দোকান তো হচ্ছে স্কুলের সামনে এবং অন্যান্য বাইরে থেকে সব ছেলেপেলে এসে আপনার গাঁজা খাওয়া, এ খাওয়া, এইসব ধরনের আহ, মেয়েদেরকে জ্বালানো ছাত্রী।
হ্যাঁ, না না না, এগুলো এগুলো ভিত্তিহীন, এগুলো এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এগুলো গেঁজা খাওয়া রিপোর্ট দেবে, মানে ছেলে পেলে এসে দোকানে এসে কে টোন টিটকারি কাটলো, আপনি জিজ্ঞাসা করুন, একটা প্রমাণ নিয়ে আসতে বলুন যে আমার মেয়েকে টোন কেটেছে, তার ছেলেকে টোন কেটেছে, সেরকম একটা প্রমাণ নিয়ে আসুন। আমাদের ওই যা শাস্তি হবে সেটাই মাথা পেতে মেনে মেনে নেবো, কিন্তু একটা প্রমাণ করতে পারবে না। এগুলো বলতে হবে, বললে একটু পাবলিক শুনবে ভালো, পাবলিকের চোখে লাগবে যে না সাধুর দোকান থেকে এগুলো হচ্ছে, এই ধরনের কথাবার্তা দুর্নাম প্রচার অপপ্রচার চালানোর চেষ্টা করছে। গাছ এখন এটা প্ল্যান মাফিক সম্পূর্ণ মারা হয়েছে। আমি এখানে আবার একটা কদম গাছ লাগিয়েছি, তারপরের দিনকে কদম গাছ আমি এখানে লাগিয়েছি, গাছ এখানে হয়েছে, গাছ আমরা মানুষ করছি, আমাদের দোকানের সামনে গাছ আমরা মানুষ করবো। এটা পুরো। আমার নাম শিবশঙ্কর ঘটক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.